آله وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আল্লাহ পাকের শুকর যে মওলাই করিম আপনাকে আমাকে দীর্ঘ রাত্র পর্যন্ত দুনিয়ার সমস্ত ঝামেলার থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিসের মাজলিস, আলেম ওলামা, মুমিন মুত্তাকিন, জাকিরিন শাকিরিনদের গুরুত্বপূর্ণ এক দামি মাজলিসে আসার, বসার, বলা, শোনার তৌফিক আল্লাহ পাক দান করছেন। শুকরিয়া তান সবাই বলে আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে কত মানুষ জুয়ার মধ্যে, নাকি ভাই? এই মুহূর্তে কত মানুষ পোস্ট কোয়ার্টারে, এই মুহূর্তে কত মানুষ বারের মধ্যে মদ পান করে ভূত হয়ে পড়ে আছে, এই মুহূর্তে কত মানুষ গুনার সাগরে ডুবন্ত অবস্থায়। আল্লাহ ওদের সাথে আমাদের রাখেন নাই। কি কথা বলেন না কেন? আল্লাহ ওদের সাথে অন্তর্ভুক্ত করেন নাই, বরং জাকিরিন, শাকিরিন, আবিদিন, সলিহিন, কানিতিন, আলেম ওলামা, আল্লাহ ওয়ালাদের সাথে কিছু সময় বসার, ওঠার, বলার, শোনার তৌফিক দান করছেন। এই শুকরিয়া কিয়ামত পর্যন্ত আদায় করলেও শেষ করা, কথা বলেন না কেন, শেষ করা যাবে না। ভাই কথা কেউ না বলি, আমরা সবাই শুনি, এরপরে আপনাদের কি হবে ইনশাআল্লাহ। যেহেতু আল্লাহ পাক আমাদেরকে নিয়ামত দান করছেন, আপনারা অনেকেই ভাবেন যে হুজুর আসলে এই জিকির আজকার করা, ইবাদত করা, এটা কি নিয়ামত নাকি টাকা পয়সা দেন এটা নিয়ামত? ঠিক না? অর্থ দেন, পয়সা দেন, এইটা বড় নিয়ামত। কিসের ইবাদত ফিবাদত এগুলি বাদ দেন। আসলে দেখেন সব জিনিস সব জায়গায় কাজে লাগে না, প্রয়োজন অনুযায়ী জিনিসের গুরুত্ব বাড়ে, মূল্য বাড়ে। বুঝাতে পারি আপনি এমন এক জায়গায় গেছেন, এমন এক জায়গায় গেছেন যেখানে পানি পাওয়া যায় না। কি পাওয়া যায় না? আপনার কাছে টাকা আছে, স্বর্ণ আছে, রূপা আছে, পান্না আছে, চুন্নি আছে, সম্পদের অভাব নেই, শুধু নাই পানি। কি নাই? পানি নেই। আচ্ছা বলেন তো, আপনার দুই বন্ধু, এক বন্ধুর কাছে পানি আছে আর এক বন্ধুর কাছে পানি নেই।
যার কাছে পানি নেই তার কাছে সব আছে দুনিয়ার, কিন্তু যার কাছে পানি আছে তার কাছে দুনিয়ার কিছুই নেই। এখন বলেন তো কোন ব্যক্তি দামি? হ্যাঁ মিয়া, পানির কোনো দাম আছে না কি? এটা তো সব জায়গায় পাওয়া যায়। কি কথা বলেন না কেন? এটা তো সব জায়গায় পাওয়া যায়, কিসের পানির দাম? পানি তো আমরা এমনি কত বেহুদা ফালাইয়া দিই। আর আমি বললাম হীরা, চুন্নি, কাঞ্চন, পান্না সব দামি দামি পাথর, দামি দামি সম্পত্তি একজনের কাছে, কিন্তু নাই পানি। আর একজন কাছে কিছু নেই, আছে শুধু পানি। ওই পানিওয়ালা দামি হওয়ার কারণটা কি? এখন প্রয়োজন কিসের? এরা শুনলে কোনো দাম নেই। দেখেন সব জায়গায় সব কাজের মূল্য হয় না। যখন কাজের প্রয়োজন হয় তখন ওই কাজের দাম বেড়ে যায়, মূল্য বেড়ে যায়। ধরে নেন সাগরের মধ্যে সফর করতেছেন, সাগরের মধ্যে সফর করতেছেন, ভ্রমণ করছেন জাহাজের মধ্যে, মন্ত্রী, মিনিস্টার, ধনী, শিক্ষিত, মূর্খ, ডক্টর, সব লোক আছে সাগরের মধ্যে। কোথায়? জাহাজে। হঠাৎ করে জাহাজ ডুব দিছে। খালাসি, যে ব্যক্তি একেবারে নিম্ন স্তরের জাহাজের কর্মচারী, সে সাঁতার জানে, সে কিন্তু ডক্টর সাহেব সাঁতার জানে না, মন্ত্রী সাহেব সাঁতার জানে না, হাজার কোটি টাকার মানুষ সাঁতার জানে না, কিন্তু মেতর সাহেব সাঁতার জানে। কারণ কোন ব্যক্তি দামি? কথা বলেন না কেন? কারণটা কি? এখন তোমার ডক্টর ফক্টরের কোনো কাজ নেই, এখন দরকার সাঁতারে। কি বুঝলেন? যেই সময় যে জিনিসের প্রয়োজন হয় সেই জিনিসটা দামি হয়ে যায়, মূল্য বেড়ে যায়। আপনি কি দেখছেন কোভিডের সময় এক সিলিন্ডার বাতাস কত টাকায় কিনছেন? আপনি কি দেখছেন কত মানুষ বাতাসের অভাবে মারা গেছে? ঠিক না? অথচ এখন আমরা বাতাস কত টানি, কত কি করি, কোনো গুরুত্ব নেই, দাম নেই। যখন প্রয়োজন হয় তখন কি হয়ে যায়? দামি হয়ে যায়। আজকে যে ন্যাকের কথা বলছে, এই ন্যাকের দাম এখানে নাই, এর জন্য গুরুত্ব নেই। আপনি কি জানেন একটা ন্যাকের দাম কত? একটা ন্যাকের দাম কত আপনি জানেন? আরে শোনেন, এক ব্যক্তি এক হাজার বছর ইবাদত করছে। কত হাজার? এক হাজার বছর ইবাদত করছে বনি ইসরাইলের। সে ভাবছে ইবাদতের মাধ্যমে আমি মুক্তি পেয়ে যাব। আল্লাহর কাছে এই মন্তব্যটা ভালো লাগে নাই, মানে আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। আল্লাহর রহমত ব্যতীত, নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, আল্লাহ পাকের রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। সাহাবারা প্রশ্ন, ইয়া নবী আপনি? বলে আমিও না, আমিও না। তো ওই ব্যক্তি মনে করছে আমার ইবাদতের মাধ্যমে আমি মুক্তি পেয়ে যাব। কিয়ামতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতারা, এই ব্যক্তিকে এমন জায়গায় দাঁড় করো যেখান থেকে জাহান্নামের একটু গরম লাগে। আর আপনারা জানেন জাহান্নামের গরম তাপ লাগে পাঁচশো বছর দূরের থেকে। কত বছর? যেরকম সূর্য আমাদের থেকে নয় কোটি অষ্টআশি নয় কোটি তেরো লক্ষ মাইল দূরে, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর দিয়ে সূর্য গরম দেয়, সেই গরমে আমরা থাকতে পারি না। এরকম জাহান্নামের আগুনের গরম পাঁচশো বছর দূরের থেকে লাগবে, সেই গরমের কাছে দাঁড় করানো হবে। আগুনের তেজে আস্তে আস্তে পানির পিপাসা শুরু হবে, পানির পিপাসা। আল্লাহ পাক এক ফেরেশতাকে বলেন, ফেরেশতা, ওর পাশে থেকে পানি পানি বলে চিল্লা, ও পানি চাইবে, খবরদার পানি দিবি না। পানি কখন দিবি? বলবি তোমার জিন্দিগির সমস্ত এক হাজার বছর ইবাদতের বিনিময়ে এক গ্লাস পানি দিতে পারি, এর আগে দিবি না। বিপদে পড়লে মানুষের হুঁশ থাকে না, বিপদে পড়লে মানুষের হুঁশ। ঠিক ওই ব্যক্তি বিপদে পড়ছে, অবস্থা খুবই খারাপ। এবার ফেরেশতা ডাকবে পানি পানি, বল ভাই আমাকে পানি দাও, গ্লাস পানি দাও। বলে পানি তো দেওয়া হবে না, বিনিময় ছাড়া পানি দেয়া। বলে কিন্তু বিনিময় পাবো কোথায়? বলে এটা আখেরাত, এখানে টাকায় সব জিনিস কেনা যায় না, ন্যাকের দ্বারা সব জিনিস কেনা যায়। ন্যাক দাও পানি দেবো। কত ন্যাক, কত ন্যাক? তো তোমার এক হাজার বছরের ইবাদতের সব ন্যাক যদি দাও তো এক গ্লাস পানি দিতে পারবে। ব্যক্তি বেহুশ, ব্যক্তি বেহুশ, হুশ নাই। তোর আমি ন্যাক দিয়ে কি করবো, এক গ্লাস পানি দাও না। যখনই এক হাজার বছর ন্যাকের পরিবর্তে পানির গ্লাস ধরবে, অমনি আমার মাওলার ডাক দিয়ে বলে, বন্দা, তুই এক হাজার বছর ইবাদত এক গ্লাস পানির বিনিময়ে বিক্রি করে দিলি, অথচ তোর হায়াতের জিন্দিগি আমি কত লক্ষ গ্লাস পানি পান করাইছি, তার বিনিময় কি দিবি? দে দে।
ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। একদিন এক গরিব আমার কাছে অভিযোগ দিচ্ছে, হুজুর আল্লাহ বানাইছে গরিব। মানে অভিযোগের সুরে এসে বলছে আল্লাহ বানাইছে গরিব। তাই বললাম তুমি গরিবটা দেখছো, আল্লাহর অন্য কোনো নিয়ামত দেখো নাই? তুমি শুধু গরিবই দেখছো, আল্লাহর অন্য কোনো নিয়ামত দেখো নাই? আমার দিকে তাকায় আছে। আমি বললাম তোকে চক্ষু কি দিছে? বলে আল্লাহ দিছে। আমি বললাম যার চক্ষু নেই তার কাছে প্রশ্ন করো চোখের দাম কত। তোমার কান কি দিছে? বলে আল্লাহ দিছে। আমি বললাম যার কাছে কান নাই তাকে প্রশ্ন করো সোনার দাম কত, যার হাত নাই তাকে প্রশ্ন করো হাতের দাম কত, যার কিডনি নষ্ট তাকে প্রশ্ন করো কিডনির দাম কত, যার নতুন রক্ত হয় না তাকে প্রশ্ন করো নতুন রক্তের দাম কত, যার হাড় নষ্ট হয়ে গেছে তার কাছে প্রশ্ন করো হাড়ের দাম কত। আল্লাহ কয় হাজার কোটি টাকা তোমার মধ্যে দিছে বলতো? কয় হাজার কোটি টাকা সম্পত্তি। হাত পা নিয়ে রাস্তা নামো গরিব, কোন চালান টালান নাই, কি নিয়ে রাস্তা নামো? ভোরবেলা হাত পা নিয়ে রাস্তা নামো, সন্ধ্যাবেলা টাকা নিয়ে ফিরো। এই চালান কার? এই শক্তি কার? এই চক্ষু কার? তুই একবার তো আল্লাহকে ডাকলা না, আল্লাহকে একটা সেজদা দিলা না। এ ছাত্ররা, ভালো রেজাল্ট করছো, ভালো চাকরি পেয়েছো, বাপ মাকে মিষ্টি নাও, বন্ধুর কাছে মিষ্টি নিয়ে যাও, কিন্তু একদিনও চিন্তা করছো তোমাকে মেধা দিছে কে? এই মেধা তোমাকে কে দিছে? কিডনি চেঞ্জ করা যায়, হার্ট পরিবর্তন করারও সুযোগ আসছে, লিভার চেঞ্জ করা যায়, রক্ত চেঞ্জ করা যায়, মেধা চেঞ্জ করা যায় না। সবকিছু চক্ষু ট্রান্সফার করা যায়, মেধা কথা বলেন না কেন, ট্রান্সফার করা হম চক্ষু দেখা যায়, হাত দেখা যায়, লাঞ্চ দেখা যায়, কিন্তু মেধা কোথায়? গোটা দুনিয়ার কেউ বের করতে পারবে না। যে ড্রাইভার সাহেব বড় লোকের সন্তান নিয়ে প্রতিদিন স্কুলে গেছে, সে সন্তান ফেল করছে, কিন্তু যে ড্রাইভার বড় লোকের সন্তান নিয়ে গেছে, সেই ড্রাইভারের সন্তান ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে গেছে। মেধা কার দেয়া? তুই একদিনও তো শুকরিয়া আদায় করলা না। এসপি হইছো, ডিসি হইছো, সচিব হইছো, প্রধান সেনাপতি হইছো, প্রধান বিচারপতি হইছো, নিজেকে গর্ব করতেছো, কিন্তু মেধা কে দিছে?
তুমি দেখছো হাজারো মেতরের সন্তান মেধাওয়ালা, কোটিপতির ছেলে মেধা নেই। এই যে ডক্টর আব্দুল কালাম আজাদ ভারতের প্রেসিডেন্ট ছিলেন, পারমাণবিক বোমার প্রবক্তা জনক, উনি কার সন্তান জানো? এক মাঝির সন্তান, খেয়াওয়ালার সন্তান, নিজেও খেওয়া দেওয়ার জন্য গেছিল, মাঝির সন্তান, আল্লাহ মেধা দিয়েছে। ভারতের সংবিধান রচয়িতা কে জানেন? আম্বেদকর। জানেন সে কে? দলিত বংশের লোক, জন্মের গরিব, নিচু বংশের, হিন্দুদের মধ্যে সবচেয়ে নিচু জাতের ব্যক্তির সন্তান হলো আম্বেদকর। জমিদারের সন্তান পড়াশোনা করতেছে, সেখানে ঢোকা সম্পূর্ণ নিষেধ, কুষ্টা লাগবে, নাপাক হয়ে যাবে। আম্বেদকর দরজায় জমিদারের সন্তানকে পড়ায়, জমিদারের সন্তানের পড়া মুখস্থ হয় না, কিন্তু আম্বেদকর রাস্তায় বইয়া শোনে আর মুখস্থ হয়। এই মেধা কে দিছে? দলিত বংশের লোক, কিন্তু মেধা দলিত না, সর্বশ্রেষ্ঠ ওই আল্লাহ দিছে। শাফি রহমতুল্লাহ আলাই মদিনার থেকে ইরাকে আসবেন ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাইহির কাছে পড়ার জন্য, টাকা নাই, একেবারে গরিব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই শাফি রহমতুল্লাহকে টাকা দিয়ে পাঠিয়ে দিছেন, এত গরিব, কিন্তু আল্লাহ মেধা দিছেন, জাতির ইমাম হয়ে গেছে। ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই ধুপির সন্তান, ধুপি, এই যে ধোপা আছে না, এই ধোপার সন্তান ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই, আল্লাহ মেধা দিছে, মুসলমান ইমাম হয়ে গেছে। এই মেধা কার দেয়া? ওই একদিনে শুকরিয়া আদায় করলা না, একদিন আল্লাহকে সেজদা দিলা না। আহারে, তুমি সুন্দর, তুমি সুন্দর, তোমার চেহারা আকর্ষণীয়, তুমি গৌরব করো। এই তোমার চেহারা কে দিছে? তোমার বাবা, তোমার মা? এটা আল্লাহর দিয়া। তুমি আল্লাহ শুকরিয়া আদায় করলে না কেন? তোমার এত সুন্দর গলা, আকর্ষণীয় গলা, কই তুমি তো নিজেকে গৌরবান্বিত মনে করো, কিন্তু আল্লাহ তো শুকরিয়া আদায় করলা না। তোমাকে এত টাকার মালিককে বানাইছে? তোমরা সাত ভাই, তোমার এক ভাই রাস্তার ফকির, যে রাস্তার ফকির তার বাবার নাম আব্দুল্লাহ, আর যে হাজার কোটি টাকার মালিক তার বাবার নাম আব্দুল্লাহ। যে রাস্তার ফকির তার মায়ের নাম রহিমা খাতুন, আর যে হাজার কোটি টাকার মালিক তার মায়ের নাম রহিমা খাতুন। একই মায়ের একই বাবা, সাত সন্তান, একজন সুন্দর একজন কালো, একজন উঁচা একজন খাটো, একজন জজ, একজন আসামি, একজন হাজার কোটি টাকার মালিক, একজন রাস্তার ইসে ভিখারি, একজন সম্মানিত, একজন অপমানিত, একই মায়ের একই বাবার, একই মায়ের একই বাবার, এরকম তারতম্য হওয়ার কারণটা কি? না, আমার কিছু না। আল্লাহ যাকে ইচ্ছা সুন্দর বানাইছেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা কালো বানাইছেন, আল্লাহ পাক যাকে ইচ্ছা জজ বানাইছেন, যাকে ইচ্ছা আসামি বানাইছেন, আল্লাহ যাকে ইচ্ছা ধনী বানাইছেন, যাকে ইচ্ছা। যদি তোমারই হইতে তো তোমার ভাই ধনী না কেন? বলে হুজুর আমার দিয়া, তা তোমার ভাই হইল না কেন? তোমার ভাই পারলো না কেন? যোগ্যতা তোমার না, যোগ্যতা একদিন চিন্তা করছো না, একদিনও চিন্তা করে নেই, শুধু দুনিয়া, শুধু দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কিন্তু কে আমাকে বানাইলো, কেন বানাইলো, কি করা উচিত ছিল, কি করতেছি, কোথায় যাইতেছি? দুনিয়া তো থাকার জায়গা না, কেউ থাকতে পারে নাই, আমরাও পারবো না। আগেকার সবাই চলে গেছে, মাও নাই, বাবাও নাই, দাদাও নাই, দাদুও নাই। ছোটবেলায় যাদের সাথে প্রাইমারিতে পড়াশোনা করছি, মক্তবে গেছি, তারাও নাই। যাদের সাথে কাফিয়া মেট্রিক দাখিল পাশ করছে এরকম অনেক ছাত্র ভাই অনেক আগেই সালাম দিয়া বিদায় হয়ে গেছে। যাদের সাথে দাওরা কামেল মাস্টার্স পাশ করছিলাম অনেক অনেক ছাত্র ভাই আজকে নাই। একেবারে সুস্থ মানুষের খবর আছে আর দুনিয়াতে নাই, কিন্তু অসুস্থ মানুষ এখনো ঘরের মধ্যে আছে। বাজার করার জন্য ঢাকায় গেছে, কিন্তু ঢাকা থেকে যেত অবস্থায় ফিরতে পারে নাই, লাশ হইয়া ফিরিয়ে আসছে। দুনিয়া থাকার জায়গা না, আগেকার কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না। এ আমার পর্দার মা বোনেরা, এ আমার গরিব বাবারা, ধনী বাবারা, শিক্ষিত মূর্খ বাবারা, কেন খেয়াল করো না যে ঔষধ বানাইছে সেও নাই, যেই ডাক্তার ঔষধ লিখছে সেও নাই, যেই রোগী ঔষধ সেবন করছে সেও নাই।
যে জজ সাহেব ফাঁসির রায় দিছে সেও নাই, যে জল্লাদ ফাঁসি কার্যকর করে সেও মারা গেছে, যাকে কার্যকারী করছে সেও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। নবী মুসাও নাই, ফেরাউনও নাই, নবী ইব্রাহিমও নাই, নমরুদও নাই, আমার নবীও নাই, আবু জাহলও নাই, ধনীও নাই, গরিবও নাই, যারা নামাজ পড়ছে তারাও নাই, যারা বেনামাজি তারাও নাই, যারা রোজা রাখছে তারাও কবরে চলিয়া গেছে, যারা দিনের বেলায় রোজার সময় খাইছে তারাও কবরে চলিয়া গেছে, যারা আল্লাহকে মানে নাই তারাও নাই, যারা আল্লাহকে মানছে তারাও নাই, যারা সব সময় গুনার সাগরে ছিল তারাও নাই, আর যারা ইবাদত ছাড়া থাকতে পারে না তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। কিন্তু কি অবস্থা হবে? কই একজন নামাজ পড়তে, একজন নামাজ পড়তো না, প্রত্যেকের জায়গা কি এক জায়গায় হবে না? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাইর, একদল জান্নাতি আর একদল জাহান্নামী। যারা মাওলার হুকুম আহকাম পালন করবে, কবরে যাওয়ার সাথে সাথে কবরটা জান্নাতের বাগিচা হয়ে যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। যেরকম ভালো রেজাল্ট করার পরে রেজাল্টের খবর নিয়ে হাতের মধ্যে মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ায়, আব্বু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, মা শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আপু শুনছো আমি কত ভালো রেজাল্ট করছি। ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়াইবে আর বলবে, আব্বু দেখো, হাউ মুকরাউ কিতাবিয়া, হাউ মুকরাউ কিতাবিয়া, পড়িয়া দেখো আমার আমল নামার মধ্যে কত সুন্দর নামাজের ন্যাক চলে আসছে, পড়িয়া দেখো আমার আমল নামার মধ্যে কত সুন্দর রোজার ন্যাক চলে আসছে, পড়িয়া দেখো আমার আমল নামার মধ্যে কত সুন্দর জিকিরের ন্যাক, কত সুন্দর তেলাওয়াতের ন্যাক, কত সুন্দর দানের ন্যাক, কত সুন্দর জিহাদের ন্যাক। হাউ মুকরাউ কিতাবিয়া, দেখো আমার কত সুন্দর রেজাল্ট। আব্বু তুমি জানো, আম্মু তুমি জানো, আপু তুমি জানো, বন্ধু তুমি কি জানো আমার রেজাল্ট এত সুন্দর হওয়ার কারণটা কি? ইন্নী জানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। দুনিয়াতে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে হিসাব দিতে হবে, আল্লাহর সম্মুখীন হতে হবে। ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। যখনই আজান হয়ে যাইত অমনি চিন্তা করতাম নামাজে হাজিরা দিতে হবে, নয়তো আল্লাহ প্রশ্ন করবে কেন নামাজ পড়ো নাই।